আমি সিঙ্গারার পুর তৈরি করার জন্য এখানে আলু কিউব করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো একটু বড় করেই কিউব করে কেটেছি। আর এর সঙ্গে আমি পেঁয়াজ মরিচ এখানে কেটে রেখেছি। আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল হালকা গরম হয়ে গেছে। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন মশলা। আপনারা অবশ্যই এই সিঙ্গারার পুর তৈরি করতে পাঁচ ফোড়ন মশলা ব্যবহার করবেন। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি খুব ভালোভাবে এই দুটো উপকরণ মিক্স করে নিব। এর মধ্যে এখন আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো আমি খুব হালকা করে ভেজে নিব, বাদামি করার কোনো প্রয়োজন নেই, আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ আমি হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মাঝখানে আবারও যেগুলো মশলা বাকি আছে সেগুলো দিয়ে দিব। আমি স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে আরও হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আমি সবগুলো উপাদান এখন খুব ভালোভাবে মিক্স করে নেব।
আমি খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আলু সিদ্ধ হওয়ার জন্য খুব সামান্য পরিমাণে পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে দিব। বন্ধুরা দেখুন, যেগুলো পানি আমি দিয়েছিলাম সবগুলোই শুকিয়ে গেছে। এই অবস্থায় আর ঢাকনাটি লাগানোর কোনো প্রয়োজন নেই। আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। আমার এই সিঙ্গারার পুট ভাজা রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটি বাটিতে ঢেলে নেব। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এটা খুব ঝরঝরে করে ভেজেছি। একটা আলুর সঙ্গে আর একটা আলুর গা লেগে নেই। আপনারা চেষ্টা করবেন এভাবে ভেজে নেওয়ার। সিঙ্গারার জন্য আমি এখানে এখন আটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দার আটা নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি হাত দিয়ে আটাটি খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি খুব ভালোভাবে হাত দিয়ে আটা ভালোভাবে মেখে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আটাটি মুষ্টি পাকানো যাচ্ছে, এরকমভাবে মেখে নিতে হবে। আমি এখন এর মধ্যে যে নর্মাল টেম্পারেচার পানি সেটা দিয়ে এটা ডো তৈরি করে নিব। আমি অল্প অল্প করে পানি দেব এবং ডো তৈরি করব। ডো খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে আমি ডো তৈরি করে নিব। আমি ডোটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ডো তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কীরকম হবে, শক্ত নাকি নরম। আমি এই ডোটা দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি একটি ঢাকনা দিয়ে। আমি দশ মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন আটাটি আরও কতটা সফট হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে সিঙ্গারা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটি আমি এই ডো থেকে সামান্য পরিমাণে আটা নিয়ে আপনাদের সিঙ্গারা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এইটুকু পরিমাণ আটা এখানে নিয়েছি। আমি এখন এটা দিয়ে একটি রুটি বেলে নিব। রুটিটা আমি ঠিক গোল করব না, একটু লম্বা আকৃতির করব। আমি রুটিটা ঠিক এভাবে লম্বা আকৃতির করে বেলে নিয়েছি। আমি এখন এটার মাঝ বরাবর একটি চাকু দিয়ে কেটে নিব। আমি এই দুটো অংশ থেকে একটি অংশ নিয়ে আমি প্রথমে একটি অংশে এভাবে একটু পানি দিয়ে এটা মুড়িয়ে দিব। একটি অংশের উপরে আরেকটি অংশ উঠিয়ে দিতে হবে। বন্ধুরা, খুব ভালোভাবে এটা লাগিয়ে দিতে হবে একটির সঙ্গে আরেকটি, তা না হলে যখন আমরা এটা ভাজবো তখন এটা খুলে যেতে পারে। আমি এরকম শেপ দিয়ে এর মধ্যে এখন ভিতরে পুরগুলো দিয়ে দিব।
বন্ধুরা, পুট এমন পরিমাণে দিবেন যাতে করে উপরে যে অংশগুলো আছে সেগুলো খুব ভালোভাবে মোড়ানো যায়। মনে রাখবেন, যে অংশটা আগে আমি মুড়িয়েছিলাম সেই অংশটা বিপরীত অংশ আগে নিয়ে আমি একসঙ্গে জোড়া দিয়ে দিব। তার আগে অবশ্যই চারিপাশে হালকা করে আবারও পানি দিয়ে একটু মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, যে অংশটা আমি আগে জোড়া দিয়েছিলাম সেই অংশটা আগে আমি হাত দিয়ে মুড়িয়ে দিলাম, তারপর বাকি অংশগুলো এভাবে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি সিঙ্গারা। আমি সবগুলো সিঙ্গারা এই একই পদ্ধতিতেই বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো সিঙ্গারাই তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার এখানে এক কাপ ময়দা দিয়ে মোট এগারোটা সিঙ্গারা হয়েছে। আপনারা চাইলে একটু ছোট আকারে বেশিও পরিমাণে করতে পারেন। আমি এগুলো ভেজে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আমি একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। যেহেতু সিঙ্গারা একটু ডুবো তেলে ভাজতে হয়, তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হয়ে যাবে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিব। বন্ধুরা, সিঙ্গারা কিন্তু খুব অল্প হিটে ভেজে নিতে হয়, তা না হলে উপর থেকে লালচে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। তো আমি খুব লো হিট দিয়েছি, যেহেতু তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিব। আমি প্রথমে ছয়টা সিঙ্গারা এখানে দিয়ে দিয়েছি। আমি এটা খুব লো হিটে ভেজে নিব। প্রতি দুই মিনিট পর পর আমি সিঙ্গারাগুলো উল্টিয়ে দিব। প্রায় দুই মিনিট হয়ে গেছে, আমি সিঙ্গারাগুলো প্রথমবারের জন্য উল্টিয়ে দিচ্ছি।
আমি কিছুক্ষণ পর এগুলো আবারও উল্টিয়ে দিব। আমি সিঙ্গারাগুলো কিছুক্ষণ পর আবারও উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা বাদামি কালার চলে এসেছে। আমি এখন বারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসে গেছে, একেবারে দোকানের মতো। আমি এখন এগুলো তুলে নিব। বন্ধুরা, আমি প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এক একটা সিঙ্গারা ভেজে নিয়েছি। আপনারাও এভাবে অল্প হিটে সিঙ্গারাগুলো ভেজে নেবেন। আমি সবগুলো সিঙ্গারা এখানে উঠিয়ে নিয়েছি। আমি বাকি যেগুলো সিঙ্গারা আছে সেগুলোও দিয়ে দিব ভাজার জন্য।